পরিবার সহই তো আসা যায়, রাইট?
অবশ্যই হ্যাঁ, আর ডিপেন্ডেন্ট।
যদি এটা একটু বলতেন আপনি।
হ্যাঁ, E2 visa হচ্ছে আপনার প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট, যে মেইন অ্যাপ্লিকেন্ট হবে তার spouse and children under 21। তো চিলড্রেন আন্ডার 21 যারা আসবে তারা স্কুলে পড়াশোনা করতে পারবে।
হুম, হুম।
21 যখন ক্রস করে তাদের অন্য কোনো স্ট্যাটাস যেতে হবে, ফর এক্সাম্পল F1 A. So dependent absolutely সবাই আসতে পারে।
আচ্ছা, এবং তার মানে হচ্ছে 21 এর নিচে এবং এসে তারা তো গ্রিন কার্ড নিয়েই সরাসরি ঢুকছে, রাইট?
না, এটা গ্রিন কার্ড না, এটা নন ইমিগ্রেন্ট ইন্টেন্ট।
আচ্ছা।
এটা অনলি, হ্যাঁ, এটা renewable every 2 years.
আচ্ছা, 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 আচ্ছা।
Every 2 years renew হবে যদি আপনি বিজনেসটা কন্টিনিউ করেন।
আচ্ছা, এবং এটি হচ্ছে তার যতদিন বিজনেস থাকবে ততদিন থাকতে পারবেন, এবং যারা তার যে ছেলেমেয়েরা আসলো স্টুডেন্ট, তাদের কোনো সমস্যা হবে না, রাইট?